আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইদুদ্দিন, পিতা মোহাম্মদ আলী মিয়া। আমাদের ঠিকানা হচ্ছে 37 দিলখোশাবাগ। আমরা তিন ভাই তিন বোন। এর মধ্যে আমার মেজ ভাই মোহাম্মদ হাফিজউদ্দিন একজন, উনি পেশায় সাংবাদিক, মানব জমিনের স্টাফ রিপোর্টার, savar প্রতিনিধি। যদিও সে জীবনে প্রাইমারি স্কুলে কখনো ভর্তি হয় নাই, এর কোনো ডকুমেন্টস সে কখনো দিতে পারবে না। এই সাংবাদিকতার ক্ষমতা অপব্যবহার করে তিনি ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে আমাদের পাঁচ ভাই বোনের সম্পদ গ্রাস করেছে এবং আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার প্রাণনাশের হুমকি দিচ্ছে অনবরত। আমি খুব ভীত সন্ত্রস্ত। আমি বাধ্য হয়ে আমার জীবনের নিরাপত্তার জন্য আমার মেজো ভাই তার নাম যেটা করতে বাধ্য হয়েছি। আমি এই অভিযোগটা আমার ছোট মেয়ে সহ আমার ওয়াইফ সহ মানব জমিনের হেড অফিস কারণ বাজারে গিয়ে সারাদিন থেকে না খেয়ে কষ্ট করে আমি তাদেরকে বিষয়টা জানিয়েছি, কিন্তু তারা এর কোনো প্রতিকার করেনি। অবশেষে আমি জিডি করতে বাধ্য হয়েছি। আমার মেন গেটে তালা লাগিয়ে দিয়েছে, আমি ঢুকতে পারতেছি না। আমার ভাড়া টাড়া সে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। আমি এই যে আমার সংসার নিয়ে, আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি হিমশিম খাচ্ছি, আমার টাকার সমস্যা হচ্ছে, আমি সংসার চালাতে পারছি না। এই যে রমজান মাসে ঠিকমতো আমি ইফতারি বাজার সেহরি এগুলো আমার সব কিছুতেই কষ্ট হচ্ছে। তার কাছে অনেক অনুনয় বিনয় লোকের মাধ্যমে করার পরেও সে আমাদের এটা কোনো গ্রাহ্য করে না। সে বিভিন্ন রকম হুমকি দিয়ে থাকে, এরকম অনবরত সে করতে আছে। আমি বাধ্য হচ্ছি আপনাদের জানানোর জন্য। এখন আমি মানব জমিনের কাছে এবং savar প্রেস ক্লাবের সকল সাংবাদিক ভাইদের কাছে সবিনয় অনুরোধ করছি, আপনার এটাকে তদন্ত করেন, তদন্ত করে আপনারা দেখেন, যদি আমার অপরাধ থাকে তাহলে আমি আপনাদের অপরাধ, আমার অপরাধ আমি স্বীকার করে আমি আপনারা যে শাস্তি দেবেন আমি এটা মাথা পেতে মেনে নিব। দেশবাসীর কাছে এবং সবার কাছে আমার আকুল আবেদন, আমি যেন আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমি যেন আমার ন্যায় বিচারটা পাই, আমার ন্যায্য হিস্সাটা যেন আমি পাই, আমার বাবার সম্পদ যেন আমি ফিরে পাই ওয়ারিশ হিসেবে, এবং আমার ভাড়াটা যেন আমি ফিরে পাই, আমি যেন আমার মেয়ে এবং বউ নিয়ে আমার সংসার আমি ঠিক মতো চালাতে পারি, যেমন করি।
এখন যদি আমার মৃত্যু ঘটে হঠাৎ, তাহলে আপনারা সবাই ধরে নেবেন আমার এই মৃত্যুর জন্য একমাত্র আমার মেজো ভাই মোহাম্মদ হাফিজউদ্দিন সাংবাদিক দায়ী। আমি এই সাভারে বড় হয়েছি, আমার কোনো শত্রু নাই। আমাকে যারা চিনে সবাই ভালোই বলবে। আমি কোনো গ্যাঞ্জামে, কোনো পার্টির সাথে কোনো জড়িত না, আমার কোনো শত্রু নাই। আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে একমাত্র আমার মেজো ভাই হাফিজউদ্দিন সাংবাদিক।